দেখুন, এখানে সুড়ঙ্গের মতো ছিল আগেকার দিনে ঘরের ভেতরে। এটা অনেক দূর চলে যাচ্ছে, কিন্তু এখন যেহেতু এটি ভগ্নপ্রায়, এর ভেতরে আর কেউ ঢোকা হয় না, কারণ ভেতরটা ছোট হয়ে গেছে এখন কিছুটা গিয়েই। আপনি দেখতে পারেন খুবই ছোট ঘরের ভেতরে, এবং দোতলাতেও এরকম সিমিলার।
এই যে ঘরটি, এই ঘরটির ভেতরে একটি সুড়ঙ্গ দেখতে পেলাম এবং এটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত ছিল, যেটা পরবর্তীকালে আপনারা ব্লক করে দিয়েছেন।
হুম হুম সেটা আমি শুনেছি, আমার বাবারা বলেছেন যে তারা ছোটবেলায় অনেক সময় ঢুকেওছেন এবং অনেকটা নিচের দিকে নামতো এই সুড়ঙ্গটি, তারপরে এটি বন্ধ করে দেওয়া হয়।
সেখানে কি কোনো গুপ্তধন এরকম কিছু থাকতো নাকি, বা এখনো আছে?
না না না, সেরকমের সন্ধান কেউ কোনোদিন পায়নি। এটা বেসিক্যালি ডাবল ব্যারেল গান, এরকম আমাদের ঘরে আরও তিনটে আছে এবং রিভলভারও আছে, লাইসেন্সড এভরিথিং। অ্যান্ড আমরা আগে আমাদের পুজোর সময় কামান দাগা হতো, কিন্তু পরে ওই বর্ধমানে সর্বমঙ্গলা বাড়িতে কামান দাগার জন্য অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে তখন থেকে আমরা বন্ধ করে দিই। এবং তারপর থেকে অষ্টমীতে এরকম ফায়ারিং করা হয় এখনও ঠিক সন্ধিক্ষণের মুহূর্তে। এবং আগেকার দিনে সেই আওয়াজ শুনেই বাকি গ্রামে বাকি জায়গায় বলিদান হতো, কিন্তু এখন তো সবারই সেম সেম টাইমে হয় এবং এখনও এই গান ফায়ারিংয়ের ব্যবস্থা আছে।
এগুলো সব ইংরেজ আমলের বোধ হয় না?
এই এই গানটি ইংরেজ আমলেরই, because এই গানটি আমার আমার বাবার দাদুর আমল থেকে আছে ঘরে।
পূর্ব বর্ধমানের মানকরে বিশ্বাস বাড়ির তিনশো বছরের অধিক সময়ের প্রাচীন ঐতিহ্যবাহী দুর্গাপূজায় আজ আমরা এসেছি দুর্গাপুরের ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর দশনামী জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব রঞ্জিতানন্দ গিরি মহারাজের সাথে। আজ নবমী। অন্যান্য বছরের মতন এবছরও দুর্গোৎসবে জাঁকজমকের কোনো খামতি ছিল না। দুর্গাপূজায় বিপুল আয়োজন চোখে পড়ার মতন। এই উৎসব শুধু পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, পুরো মানকর গ্রামবাসী এবং দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন এই পূজার সাক্ষী হতে। একঝাঁক সাধুসন্তদের সাথে নিয়ে বিশ্বাস বাড়ির দুর্গা মন্দিরে মহাসমারোহে প্রবেশ করলেন রঞ্জিতানন্দ গিরি মহারাজ।
হর হর মহাদেব, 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 হর
প্রথমেই দুর্গা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে মায়ের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরি মহারাজ। বিশ্বাসবাড়ির দুর্গা মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির। ঐতিহাসিক শহর মানকরে ছোট বড় অনেকগুলি শিব মন্দির দেখতে পাওয়া যায়। একসময় এখানে খুব বর্গি আনা হতো। যে বাড়িতে শিব মন্দির থাকতো সেই বাড়িতে বর্গিরা হানা দিত না, কারণ তারা শিবের উপাসক ছিল। এই শিব মন্দিরের আড়ালেই রয়েছে বিশ্বাসদের প্রাচীন অর্থাৎ আদি বাড়ি। বিশ্বাস পরিবারের অন্যতম ব্যক্তিত্ব হলেন মহেশচন্দ্র বিশ্বাস। তার কথা বলতেই হয়, তিনি বিদ্যাসাগরের প্রিয় পাত্র ছিলেন, কাশ্মীর মহারাজার অভ্যর্থনা কমিটির প্রধান, তন্ত্রসাধক কৈলাসানন্দের শিষ্য, মাতাজি জ্ঞানানন্দ সরস্বতীর স্নেহভাজন। মহেশ বিশ্বাসের সময় মানকরে তন্তু শিল্পে ব্যাপক প্রসার বৃদ্ধি ঘটে। বিশ্বাস পরিবারের সাধু সন্তদের প্রতি শ্রদ্ধা অনুরাগ বরাবর লক্ষ্য করা যায়। মহেশ বিশ্বাসের সময় অনেক সাধু সন্ত পদধূলি দিয়েছেন মানকরের এই বিশ্বাস বাড়িতে। প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে আমি রয়েছি মানকরে, পূর্ব বর্ধমানের মানকরে বিশ্বাস বাড়িতে। তো আজকে নবমী, পাশেই হচ্ছে দুর্গা দালান, সেখানে সব পরিবারের সব সদস্যরা রয়েছেন এবং বহু মানুষ এসছেন বাইরে থেকে। নবমীর দুর্গাপূজা তারা প্রত্যক্ষ করছেন। আমি একটুখানি ফাঁকতালে এসছি। দেখুন, এটা হচ্ছে বিশ্বাসদের একদম প্রাচীন একটি বাড়ি, পাতলা ইটের তৈরি এই বাড়ি। দুর্গা মন্দিরের এক কোণে সব সাধুদের যথাযোগ্য সম্মান দিয়ে বসার ব্যবস্থা করলেন বিশ্বাস পরিবার। পূর্বপুরুষদের আমল থেকে বিশ্বাস পরিবারের আধ্যাত্মিক চর্চা বিশেষভাবে উল্লেখযোগ্য। পূর্বে অনেক সাধু সন্ত আতিথেয়তা গ্রহণ করেছেন এই পরিবারের। এদিন সাধুরা তাদের আসন গ্রহণ করার পরে পরিবারের সব সদস্যরা একে একে এসে তাদের শ্রদ্ধা ও প্রণাম জানালেন। খুদেরাও বাদ গেল না। সব মিলিয়ে নবমীর দ্বিপ্রহরে একটা সুন্দর সুমধুর মুহূর্ত উপলব্ধি করতে থাকলাম। পরে একসময় বিশ্বাসবাড়ির দুর্গোৎসব নিয়ে কিছু কথা বললেন জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরি মহারাজ।
মহারাজ, আজকে আপনি এসছেন মানকরে বিশ্বাস বাড়িতে। তো বিশ্বাস বাড়ির দুর্গোৎসব খুব বিরাট করে হয়, প্রতি বছরই হয় এখানে, এবং পরিবারের সব এই যে ইনিও রয়েছেন একজন পরিবারের সদস্য। তো আপনারা সব দুর্গাপুর ত্রিনাথ আশ্রম থেকে আপনি এসছেন এবং আপনার সঙ্গে সাধু বাবারা সহ সবাই এসছেন দেখতে পাচ্ছি। তো কেমন লাগছে, আপনার অভিজ্ঞতার কথা বলুন।
জয় মা জয়, জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী দুর্গে জয় জয়, কাল বিনাশিনী কালী জয় জয়। বড় আনন্দের বিষয় যে আমরা দুর্গাপুর ত্রিনাথ আশ্রম থেকে মানকর রাজবাড়ি, জমিদার বাড়ি যে বলা হয় বিশ্বাস বাড়ি উপাধি, যেখানে এই বাড়ির গৃহকর্তাদের থেকে আহ্বান এবং আপ্যায়ন আমাদের মনে বহুদিন থেকে এখানে ইচ্ছা ছিল মায়ের দর্শন করার অভিলাষা, কিন্তু এই অভিলাষার সঙ্গে সঙ্গে এই গৃহের কর্তাদের আহ্বানে আমরা সাড়া দিয়ে এসেছি। এসে যে পুরাতন কয়েক শত শতাধিক বছর পুরনো যে মন্দির এবং মা মায়ের যে বিগ্রহ প্রতিমা দর্শন করে মন জুড়িয়ে গেল, মনের যে অন্তঃস্থল থেকে আত্মার শান্তি প্রাপ্তি হলো।
বিশ্বাস পরিবারের অন্যতম সদস্য বিশ্বাত্মা সরকারের সাথে পুরো বিশ্বাস বাড়ি ঘুরে দেখলাম আমি। কোথা দিয়ে যে অনেকটা সময় কেটে গেল বুঝতে পারলাম না।
এই হচ্ছে আমাদের থাকার বিশ্বাস বাড়ি, যেটা বসত বাড়ি আমাদের। আর ওদিকে দেখতে পাচ্ছেন আমাদের দুর্গা মন্দির এবং তার পেছনে আমাদের শিব মন্দির এবং নারায়ণ মন্দির আছে।
বাড়ির মূল দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতেই মন যেন কেমন ভাবুক হয়ে গেল। শতাধিক প্রাচীন এই বাড়ির আনাচে কানাচে কতই না অজানা ইতিহাস লুকিয়ে আছে। সাত পাঁচ ভাবতে ভাবতে গা যেন শিউরে উঠল। কালের প্রভাবে অতীতের সব মানুষগুলোর সুখ দুঃখের ইতিহাস আজ বিলুপ্ত হয়ে গেছে। এসব ভাবলে মন যেন বিষাদে ভারাক্রান্ত হয়ে ওঠে। এটা বিশ্বাস বাড়ির অঙ্গন বলতে পারি।
হ্যাঁ, এটা বিশ্বাস বাড়ির অঙ্গনই। আগে এই পুরো বাড়িটা একসাথে কানেক্টেড ছিল, তো আপনি এই দরজা দিয়ে ঢুকলে আপনি পুরোটা একসাথে ঘুরতে পারতেন এবং দোতলাও তাই সেম সিস্টেমে তৈরি করা। কিন্তু পরবর্তীকালে আগে এরকম ভাগ ছিল, এদিকটা ছিল বৈঠকখানা, ওদিকটা ছিল থাকার ঘর, এবং পরবর্তীকালে বংশের ভাগ হওয়ার কারণে এখন ঘরের মাঝে পার্টিশন হয়ে গেছে এবং এখানে প্রায় চারটে ফ্যামিলি এখন বাস করে আলাদা। আমি এই পরিবারের নাইন্থ জেনারেশন, নবম জেনারেশন।
আচ্ছা, এই যে বিশ্বাস বাড়িতে আমরা রয়েছি, কত বছরের পুরাতন এই বিশ্বাস বাড়ি?
এই বাড়িটি আমাদের পরে তৈরি হয়েছে। আমাদের পুরনো বসত বাড়ি ওই দুর্গা মন্দিরের সাথে তৈরি হয়েছিল, যেটি ওদিকে এখন ভগ্নপ্রায় হয়ে গেছে। এই বাড়িটির বয়স আনুমানিক একশো পঞ্চাশ বছর। আমাদের পুরনো বসত বাড়িটি মন্দিরের সাথে লাগোয়া ওদিকে ছিল, যেটি এখন প্রায় ভগ্নপ্রায় হয়ে গেছে। আমি আপনাকে ওদিকেও নিয়ে যাব কিছুক্ষণের মধ্যে।
এই যে দরজাটি দেখতে পাচ্ছি, এই দরজাটি কিসের তৈরি?
এই দরজাটি এবং আমাদের সমস্ত জানলা বার্মাটিক সেগুন দিয়ে তৈরি হয়েছিল তখনকার দিনে। এবং দুর্গা মন্দিরেও আপনি দেখতে পাবেন যে সিংহ দরজা, ওটিও বার্মাটিক সেগুন দিয়ে তৈরি। হ্যাঁ, আসুন। এই হচ্ছে আমাদের বসত বাড়ি। এখানে বিভিন্ন রুম আছে, প্রায় আঠাশটি রুম আছে এই পুরো বিল্ডিংটাতে। এবং আপনি ওপরে দেখতে পাবেন এখনও পরিবর্গার এখনও পরিবর্গার সিস্টেম আছে এখানে। এবং বাকি আরও কিছু কিছু ঘরে নতুন ঢালাই করা হয়েছে, বাট পুরনো পরিবর্গগুলো আমরা এখনও বাঁচিয়ে রেখেছি বিভিন্ন ঘরে।
আসুন আসুন। কে হন ইনি?
উনি আমার পিসি, মেজো পিসি।
আচ্ছা
পুজোতে আমাদের সবাই একসাথে জড়ো হয় এবং আমরা সবাই একসাথে একত্রিত হয়ে খুব আনন্দে মেতে থাকি এই কটা দিন।
আচ্ছা, তো আপনাদের এখন যে বংশধর আছেন মোটামুটি কতজন সদস্য আছেন এই বংশের?
আমাদের
ফর্টি টু ফর্টি ফাইভ হয়ে যাবে সব মিলিয়ে।
আমাদের বাবার পরিবারে I think ওদের সমস্ত কাজিনস মিলিয়ে সিক্সটি ফোর। আমাদের জেনারেশনের সেই কাউন্টিংটা আমাদের আপাতত নেই।
তো এই যে দুর্গোৎসব আপনাদের কত বছর ধরে চলছে এই দুর্গোৎসব?
দুর্গোৎসব প্রায় তিনশো বছরের কাছাকাছি, because because আমরা আমি হলাম এই বংশের নাইন্থ জেনারেশন এবং নাইন্থ জেনারেশন ধরে এই পুজো চলে আসছে এবং আজও সেই প্রাচীন রীতিনীতি মেনে পুজো করা হয়।
হ্যাঁ, একটুখানি পরিচয় করে দিন।
তো ইনি আমার সেজো জেঠিমা, আরও দুই জেঠিমা আছেন কিন্তু তারা এখন কাজে ব্যস্ত। আমার মেজো পিসি, আর এইটি আমার দুটি দুই দিদির মেয়ে, আর ইনি আমার মা, ও হলো আমার কাজিন ভাই, এবং উনি আমার দিদি, বড় দিদি,
নমস্কার।
আচ্ছা, আপনারা কোথায় থাকেন সবাই?
বড় জেঠুর মেয়ে।
আমি বর্ধমানে। আমিও বর্ধমান।
আপনারা?
আমি দুর্গাপুর।
আপনি দুর্গাপুরে থাকেন?
আমার তো মানকর।
আমাদের এখনো একান্নবর্তী পরিবার, তো জেঠিমারা এবং আমরা সবাই একসাথেই থাকি। জেঠুরা
একসঙ্গেই থাকা হয় এখনো
আচ্ছা আচ্ছা, বেশ, মানে একান্নবর্তী পরিবার যেটাকে বলে।
পরিবার। হ্যাঁ,
আচ্ছা, তো দুর্গাপুজোতে প্রতি বছর আপনারা আসেন?
প্রতি বছর দুর্গাপুজোয় আসি।
যারা বাইরে থাকি তারা আসি, এবং আমাদের কাজিনসরা অনেকেই বিদেশ চলে গেছে, আমিও বাইরেই থাকি, সেখান থেকে আমরা সবাই আসার চেষ্টা করি বছর পুজোয়। আসুন,
মহেশচন্দ্র বিশ্বাসের ফটোটা।
দেখান।
আপনাকে এদিকটায় নিয়ে আসবো।
এই যে দরজা দেখতে পাচ্ছি, এ বার্মাটিক সেগুন না?
হ্যাঁ, এই দরজা সবই পুরোনো দিনের দরজা এবং সমস্ত বার্মাটিক সেগুনের তৈরি।
এই যে, আচ্ছা,
আপনাকে এই ছবিটি দেখাবো। ইনি ছিলেন মহেশচন্দ্র বিশ্বাস, আমাদের বংশের এক পূর্বপুরুষ, যিনি এই বসত বাড়িটি থাকার তৈরি করেছিলেন। উনি Chief Superintendent of Jammu and Kashmir স্টেটের নিযুক্ত ছিলেন রাজা হরিসেনের আন্ডারে। তো ওনার কাছেই স্বামীজির ভারতী বিবেকানন্দ গ্রন্থে উল্লেখ আছে যে উনি মহেশচন্দ্র বিশ্বাসের ঘরে আতিথেয়তা গ্রহণ করেছিলেন এবং ওনার কাছে দুদিন ছিলেন রাজা যখন স্বামীজি কাশ্মীর ভ্রমণে গেছিলেন। এইটি স্বামীজির ভারতী বিবেকানন্দ বইয়ের দ্বিতীয় খণ্ডের উল্লেখ আছে। ওনার হ্যাঁ ওপরে আছে, দেখাতে পারি। আপনাকে দেখাবো এই ছবিটি। এটি মহেশচন্দ্র বিশ্বাস এবং তার স্ত্রী যোগমায়া দেবীর ছবি। উনি বাঁকুড়ার সোনামুখীর বাসিন্দা ছিলেন এবং এই মহেশচন্দ্র বিশ্বাসের কাছেই পরে ওনার স্ত্রীর সূত্র ধরে হরনাথ কুসুম কুমারী, আপনি নাম শুনে থাকবেন হরনাথ কুসুম, লর্ড হরনাথ গেছিলেন কাশ্মীরে চাকরির জন্যে। তো মহেশচন্দ্র বিশ্বাস তখন ওনাকে একটি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন কাশ্মীরে, কিন্তু পরে উনি সেই চাকরিটি ছেড়ে এখানে আবার ফিরে চলে আসেন। আপনাকে দেখাবো এটি আমাদের পুরাতন নারায়ণ মন্দির এবং এদিকে আমাদের, আমি আপনাকে বললাম একটু আগে যে মন্দিরের সাথে লাগোয়া আমাদের যে সাত মহলা বসত বাড়ি ছিল, এটি সেই বাড়ি। এবং এই বাড়ির সাথে আপনি মন্দিরে প্রবেশ করতে পারতেন। আগেকার দিনে মেয়েরা পুরোপুরি এই বাড়ি থেকেই মন্দিরে ডাইরেক্টলি যেতেন, তারা বাইরে যেতে যেতে হতো না তাদেরকে বাইরে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই কড়াগুলো লাগানো আছে এখনো পুরনো, এবং এই মন্দিরেও লাগানো আছে সেম জায়গায়। তো আগে এখানে শামিয়ানা খাটিয়ে এখানে নাম গান করা হতো ঠাকুরের। এবং আমি আপনাকে এই দিকটাই দেখাবো, এই বাড়িটি আগে আমাদের বসত বাড়ি ছিল, যেটি প্রায় more than two fifty to nearly three hundred years old. And এখানে এই বাড়িটাতে আগে আমাদের বসত বাড়ি ছিল, কিন্তু এই বাড়িটি ভেঙে যাওয়ার কারণে ওই মহেশচন্দ্র বিশ্বাস ওই বাড়িটি তৈরি করেছিলেন এবং তারপর থেকে আমরা ওখানেই বসবাস শুরু করি। আমি আপনাকে দেখাবো এদিকে, এখানে অনেক পুরনো যেটাকে চুন সুরকি বলা হয়, এখানে আপনি দেখতে পাবেন এখনো কিছু কিছু কালার এখানে আছে এমবেডেড। তো এই বিভিন্ন কালার দিয়ে এই বাড়িটি তৈরি করা হয়েছিল তখনকার দিনে। এবং আপনি দেখবেন ইটগুলি খুবই ছোট তখনকার। এবং এখানটায় যদি দেখতে পারেন, দেখুন এখানে ছোট ছোট সুড়ঙ্গের মতো ছিল আগেকার দিনে ঘরের ভেতরে। এটা অনেক দূর চলে যাচ্ছে, কিন্তু এখন যেহেতু এটি ভগ্ন প্রায়, এর ভেতরে আর কেউ ঢোকা হয় না, কারণ ভেতরটা ছোট হয়ে গেছে এখন কিছুটা গিয়েই। আপনি দেখতে পারেন খুবই ছোট ঘরের ভেতরে,
একবার দেখি।
আপনি আসলে বুঝতে পারবেন। হ্যাঁ,
কত দূর আছে?
এটা কিছুটা যাচ্ছে, অনেক দূর যাচ্ছিল, কিন্তু আমরা তারপরে যেহেতু এর ভেতরে অনেকে ঢুকে যায় এবং অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, তাই আমরা এটিকে এখন বন্ধ করে দিয়েছি কিছুটাকে। এর ডান দিকেও যাওয়ার একটা রাস্তা আছে, আপনি দেখতে পারেন হয়তো।
হ্যাঁ,
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সিঁড়ির সাথে কানেক্টেড ছিল এবং সিঁড়িতে আপনি এখান থেকে দেখলে কিন্তু ভেতরটা ঠিক দেখতে পাবেন না, কিন্তু এখান থেকে বাইরেটা খুব পরিষ্কার দেখা যায়। সিমিলার আমাদের দুর্গা মন্দিরের ভেতরেও আছে। এখানে আগেকার দিনে যদি তখন অনেক সময় বর্গি আক্রমণ হতো বা ডাকাতের আক্রমণ হতো, তখন এখান থেকে সেফটির কারণে এগুলো বানানো হয়েছিল এবং এখানে প্রদীপও দিয়ে রাখা হতো ভেতরের দিকে, যাতে সিঁড়িতে লাইট থাকে রাতের অন্ধকার।
আচ্ছা, ওখান থেকে বোধহয় বন্দুক তাক করা হতো।
হ্যাঁ, বন্দুক তাক করার ব্যবস্থা ছিল এবং এখনও আছে। মন্দিরে আপনি গেলে সেটা বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে হোলগুলো রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই যে বিশ্বাস বাড়ি মানকরে, একটু সংক্ষিপ্ত আকারে ইতিহাসটা বলুন।
আমি শুরু করব, আপনি বললেন বিশ্বাস বাড়ি, তো বিশ্বাস পদবী থেকে। আমাদের অরিজিনাল টাইটেল হলো গাঙ্গুলি, পদবী হলো গাঙ্গুলি। আমরা বিশ্বাস উপাধি পেয়েছিলাম। আমাদের বংশের এক পূর্বপুরুষ আলীবর্দী খাঁয়ের দরবারে কাজ করতেন। তো তখন বাংলায় অনেক বর্গী আক্রমণ হতো এবং সেই বর্গী আক্রমণের হাত থেকে আমাদের ওই পূর্বপুরুষ আলীবর্দী খাঁয়ের খাজাঞ্চি হিসেবে নিযুক্ত ছিলেন এবং তিনি তার সম্পত্তি এবং দলিল রক্ষা করেছিলেন, কিন্তু তাতে উনি অনেক চোটগ্রস্ত হন। এবং যখন আলীবর্দী খাঁ ফিরে আসেন রাজ্যপাটে, তখন দেখেন যে এনার এই অবস্থা এবং উনি বর্গী আক্রমণ থেকে তার সমস্ত সম্পত্তি রক্ষা করেছেন এবং লুকিয়ে রেখেছিলেন নিজের কাছে। তো তখন আলীবর্দী খাঁ ফিরে আসার পরে উনি যখন ফেরত দেন সেগুলি, উনি খুশি হয়ে বিশ্বাস পদবী উপহার দিয়েছিলেন। কিন্তু তখন থেকেই উনি ওই চাকরি ছেড়ে এখানেই দিগনগর গ্রামে এসে বসবাস শুরু করেন। তার পরবর্তী জেনারেশনে রামমোহন গাঙ্গুলি নিঃসন্তান ছিলেন এবং তিনি গুরুদেবের কাছে চেয়েছিলেন যে আমি কিভাবে সন্তান লাভ করব, এবং সন্তান লাভের আশায় তাকে গুরুদেব বলেছিলেন যে এই স্থানে এসে দুর্গা পুজো শুরু করতে, এবং প্রথমবারে তিনি তালপাটার কুটির গড়ে দুর্গাপুজোর সূচনা করেছিলেন এই মানকরে। কিন্তু গুরুদক্ষিণা হিসেবে তাকে ওখানে সমস্ত কিছু দান করে দিয়ে চলে আসতে হয় দিগনগরে যেটি, এবং দিগনগরে এখনও বিশ্বাস পুকুর আছে যেটির আমাদের ছিল। এবং উনি তখন এখানে এসে পুজো শুরু করেন এবং আস্তে আস্তে এই বাড়িটি এবং মন্দির তৈরি করেন। তখন উনি এখানে তসরের বিজনেস করতেন, মানকরে তসরের বিজনেস খুব ফেমাস ছিল তখনকার দিনে। এবং তখনই দুর্গাপুজো শুরু হয় এবং আস্তে আস্তে মন্দির তৈরি হয় এবং উনি পুত্র সন্তান লাভ করেন, যার নাম রাখা হয় দুর্গাদাস বিশ্বাস। এবং তারই পরবর্তী নাইন্থ জেনারেশন আমরা এখন। বামাখ্যাপার গুরুভাই ছিলেন আমাদের মহেশচন্দ্র বিশ্বাস এবং উনি তারাপীঠে নিয়মিত ওনার সাথে দেখা করতেন। এর উল্লেখ বিভিন্ন বামাখ্যাপার বইয়ের গ্রন্থে আছে। এবং তাছাড়াও আমাদের বাড়িতে জ্ঞানানন্দ সরস্বতী, যিনি নেপালের রাজকুমারী ছিলেন, ওনাকে হিমালয় থেকে ওই কাশ্মীর থেকে মহেশচন্দ্র বিশ্বাস নিয়ে এসেছিলেন এবং তার আশ্রম কালনায় আছে, ছোট দেউড়ি পাড়ায় আনন্দ আশ্রম, ওখানে মায়েদের আশ্রম ওখানে। এবং আমিও তার কাছে দীক্ষিত, ওনারই শিষ্যার কাছে।
এভাবেই আমাদের বিভিন্ন জন আমাদের এই বংশের পরিবারে এসেছেন এবং পদধূলি দিয়ে আমাদেরকে ধন্য করে করেছেন।
মানকরের বিশ্বাস বাড়িতে বেশ কিছুটা সময় কাটানোর পরে আমরা এবার পৌঁছে গেলাম বিশ্বাস বাড়ি থেকে প্রায় দেড় দু কিলোমিটার দূরে আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল কবিরাজ বাড়িতে। কবিরাজ বাড়ির দুর্গাপূজায় তাদের কোনো বংশধর বা পরিবারের সদস্য চোখে পড়ল না, হাতে গোনা কয়েকজন দর্শনার্থী ছাড়া। দুর্গা মন্দিরের সম্মুখের অঙ্গনে একটি উঁচু বেদির উপরে দ্বিখণ্ডিত চাল কুমড়ো নজরে পড়ল। বুঝতে পারলাম এগুলো আজ মায়ের সামনে বলি হয়েছে। বর্ধমান রাজার রানীর কঠিন ব্যাধির নিরাময় করেছিলেন এই কবিরাজদের পূর্বপুরুষ। সেই থেকেই মানকর ও তৎসংলগ্ন বিশাল এলাকায় জমিদারিত্ব লাভ করেন তারা। কিন্তু কবিরাজদের সেই প্রভাব প্রতিপত্তি বহুদিন আগেই চলে গেছে। অতীতের গৌরবময় ইতিহাসের সাক্ষী হয়ে শুধু দাঁড়িয়ে আছে ভাঙাচোরা দুর্গা দালান এবং বসত বাড়িটি। ভাই বলছি, এবছর কত বছরে পড়লো?
আমরা তো অত বছর এত পুরনো এটা যে আনুমানিক হয়তো বলতে পারি তিনশো বছর কি এরকম, কারণ এটা তো এক্স্যাক্ট বলতে পারবো না কিছু। তো পুরনো এই তো আমাদের ছাদের অবস্থা, যার জন্য আমরা এখানে লিখে দিয়েছি যে মন্দিরের উপরে প্রবেশ করিবেন না। তো ছাদের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ।
কোনো রকমে টিকিয়ে রাখা হয়েছে কবিরাজ বাড়ির দুর্গাপূজা। সেই ছবি এদিন স্পষ্ট ধরা পড়ল আমাদের সকলের চোখে। শ্রীমহন্ত রঞ্জিতানন্দ গিরি মহারাজ ফুল দিয়ে পূজা করলেন কবিরাজ বাড়ির দুর্গা প্রতিমাকে। পরিশেষে তিনি জানালেন কবিরাজ বাড়ির গৌরবমণ্ডিত কাহিনী।
জয় মা জয়। আজকে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি মানকর কবিরাজ বাড়িতে। যে কবিরাজ বাড়ি প্রসিদ্ধ হলো বর্ধমান নরেশের যে রানী ছিলেন, সেই রানীর অসুস্থতার চিকিৎসা করতে এসে যখন কবিরাজের চিকিৎসায় চিকিৎসাধীন হয়ে রানী সুস্থ হয়েছেন পূর্ণাঙ্গভাবে, তো বর্ধমান নরেশ প্রসন্ন হয়ে খুশি হয়ে এই বাড়িটি নির্মাণ করে দিয়েছেন এবং বহু জমি দিয়ে ওনাকে জমিদার বানিয়ে দিয়েছেন। তো সেই জমিদার বাড়ি আজকে ভগ্ন অবস্থায় আছেন, তথাপি সেই মা দুর্গার পুজো হচ্ছে এই গৃহে। তাই এই মায়ের পূর্ণাঙ্গ যে পুজো চলছে, আর যতদিন এই গৃহ থাকবে, একটি পর্যন্ত থাকবে, ততদিন পুজো চলবে। বংশাক্রমে তাদের যারা আছেন তারা করে যাচ্ছেন, করে যাবেন। আর এই মায়ের দর্শনেই আমরা আজকে এসেছি। এর পূর্বেই আমরা বিশ্বাস বাড়িতে গিয়েছিলাম এবং দ্বিতীয় কবিরাজ বাড়িতে এসে খুব ভালো লাগছে যে শুধু জমিদার বাড়ি নয়, রাজবাড়ি নয়, যে আমাদের ইতিহাসের ঐতিহ্যবাহী যেই ঘটনাক্রমগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি, আর সমাজের সম্মুখে এটা আমাদের একটা উদাহরণ।
দর্শক বন্ধুরা, প্রতি বছর দুর্গোৎসবের সময় মানকরের কবিরাজ বাড়ি এবং বিশ্বাস বাড়ির দ্বার উন্মুক্ত থাকে জনসাধারণের জন্য। সুতরাং আপনারা সপরিবারে এসে এই পূজানুষ্ঠান উপভোগ করতে পারেন।